তা আমরা মোটামুটি ভাইবে নিয়েছিলাম পাকিস্তান থেকে একটা ব্যাকআপ ট্যাকআপ জামাত পাচ্ছে বা এই, কিন্তু এর মাঝখানে গতকালকে যে ঘটনা ঘটছে, এই ঘটনাটা স্পষ্ট একটা বার্তা দেয় আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছে বিএনপি।
দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো যে পাকিস্তান থেকে বিএনপিকে যে চিঠি পাঠালো পাকিস্তান সরকার, সে বিষয়ে আমরা এই ভিডিওতে জানতে যাচ্ছি। তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
একটা প্রচলিত কথা আছে যে জামাত ইসলাম হচ্ছে পাকিস্তানপন্থী একটা রাজনৈতিক দল। এটা বলার কারণ হচ্ছে 1971 সালে যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছে, তৎকালীন সময় জামাত চায় নাই বাংলাদেশ আলাদা একটা রাষ্ট্র হোক, যে কোনো পারসেপশনে তৎকালীন নেতারা চায় নাই। তো পরবর্তী সময় স্বাধীনতা হয়ে গেল, বাংলাদেশ বিজয় লাভ করলো। তো এরপর আজকের দিন পর্যন্ত জামাতের কিছু জিনিস এখনও আমরা অনেকে ভাবি, বা এই যে ইউনূস সরকার আসার পর পাকিস্তানের সাথে হুট করে সুসম্পর্ক, পাকিস্তান থেকে শিল্পী আসে, তারেক জিয়া বলছিলেন কোন দল ভারত থেকে শিল্পী আনে, কোন দল পাকিস্তানপন্থী শিল্পী আনে, বাংলাদেশপন্থী কারা? এই কথাটা কিন্তু বোঝারই উপায় আর অপেক্ষা রাখে না, কোথাও মেন করছে, মানে কোথায় তিনি মিনিংটা বোঝাচ্ছেন। পাকিস্তানের সাথে ব্যবসা ট্যাবসা অনেক কিছু ভালো হয়ে গেছে। আচ্ছা, তা আমরা মোটামুটি ভাইবে নিয়েছিলাম পাকিস্তান থেকে একটা ব্যাকআপ ট্যাকআপ জামাত পাচ্ছে বা এই, কিন্তু এর মাঝখানে গতকালকে যে ঘটনা ঘটছে, এই ঘটনাটা স্পষ্ট একটা বার্তা দেয় আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছে বিএনপি। এমন আমরা জানি মোটামুটি পারসেপশন থেকে বলে, বাট তারপরেও এটা মেক শিওর হয়ে যাচ্ছে। কেন? চিরাচরিত নিয়ম বা প্রথা ভাইঙা রাষ্ট্র ক্ষমতায় এই মুহূর্তে কিন্তু নাই বেগম খালেদা জিয়া বা জনাব তারেক রহমান। বেগম খালেদা জিয়ার জন্য একটা চিঠি পাঠাইছেন পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী ক্ষমতাসীন শেহবাজ শরীফ। কেউ কেউ বলছেন যে it's a calculation, Pakistan জানে জামাত ক্ষমতায় আসবে না, বিএনপি আসবে, তো এটা একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের শুরুয়াত করতে চাচ্ছে। আচ্ছা, তো কি হচ্ছে? সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি বলছেন যে শুভেচ্ছা জানিয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে চিঠি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। আর পাকিস্তান দূতাবাস থেকে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে চিঠিটি পাঠানো হয়েছে। তো চিঠিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ লিখছেন, আমি আপনার মানে খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কে জানতে পাইরা উদ্বিগ্ন, খুব টেনশন করছেন তিনি। আচ্ছা, এরপর তিনি লিখছেন, আমি আপনার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি, সর্বশক্তিমান আপনাকে সব অসুস্থতা থেকে রক্ষা করুন এবং আপনাকে সুস্থতা দান করুন। তো পাকিস্তান বিএনপি চেয়ারপারসন তার পরিবার এবং দলের সমর্থকদের সঙ্গে আছে বলেও আশ্বস্ত করেন শাহবাজ। বিষয়টা বুঝতে পারছি, এটা কি জামাতকে কিক মারলো না পোল্টি মারলো?
আপনি এই কথাটা বিএনপি যেটা বলছে, সত্য মিথ্যা বিএনপি জানে। শেহবাজ বলছে যে পাকিস্তান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তার পরিবারবর্গ জনাব তারেক রহমান এবং বিএনপির যত দলীয় কর্মী সমর্থক আছেন তাদের সাথেও আছে। তো এইটা আসলে কিসের ইঙ্গিত? আমরা যদি ধরে নিতাম যে শুধুমাত্র বেগম খালেদা জিয়ার সাথে একটা চিঠি দিতেই পারে রাষ্ট্রপ্রধান, আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু চিঠির দ্বিতীয় অংশে যেই বিষয়টা সামনে আসছে এইটা আপনি কিভাবে নিচ্ছেন? স্পষ্ট যে জামাতকে রেড কার্ড দেখাইছে পাকিস্তান। চিঠিতে খালেদা জিয়ার রাজনৈতিক বর্ণাঢ্য জীবনের কথা উল্লেখ করছেন শেহবাজ। বলছেন, আপনি বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যে একটি বিশাল ব্যক্তিত্ব, জনসেবার প্রতি আপনার অবিচল প্রতিশ্রুতি অনেকের জন্য অনুপ্রেরণার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই চিঠিটা কিন্তু হালকা মিনিংস না, কারণ পাকিস্তানে বিএনপি অথবা জামাত ক্ষমতায় না আসলে পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো থাকবে না। ডক্টর ইউনূস যেটা শুরু করে গেছেন এটাকে কন্টিনিউ রাখতে হলে পরবর্তী সরকার পাকিস্তানের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখতে হবে। তো সেক্ষেত্রে আওয়ামী লীগ তো অপশনে নাই, আছে জামাত এবং বিএনপি। আমরা ভাবতাম জামাত পাকিস্তানের সাপোর্ট পাবে, এখন দেখি ভাই গণেশ উল্টাই গেছে। এখন এই চিঠি আসলে কতটুকু কি, কারণ বিএনপির মিডিয়া সেল থেকে মাঝে মাঝে তথ্য আসে যেগুলো পরবর্তী সময় আবার ভুলও প্রমাণিত হয়। তবে আমি এই প্রথম দেখলাম এরকম কোনো একটা সিস্টেম কোনো একটা সরকার প্রধানের পক্ষ থেকে। বিএনপির জন্য গ্রিন সিগন্যাল, কারণ বিএনপি ক্ষমতায় যাচ্ছে এটা নিশ্চিত, অনেকে বলেন, বাট জামাত মনে করেন তারাও ক্ষমতায় যাবে। দেখা যাক কি হয়। ভালো থাকবেন।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন নাইম ইলি ভাইয়ের এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখনকার জন্য বিদায় নিচ্ছি, কথা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।